হ্যালো স্টুডেন্ট, আশা করি ভালো আছো। তো আজকে আমাদের আলোচনার বিষয় হলো ক্লাস 12 থার্ড সেমিস্টার তোমাদের সিলেবাস সাডেনলি আবার পরিবর্তন হয়ে গিয়েছে। আজকে আমি ভিডিও বানাচ্ছি, আজকে 22 তারিখ, 21 তারিখের লাস্ট আপডেট শিক্ষা সংসদের অনুযায়ী তোমাদের সিলেবাস পুনরায় বদলে গিয়েছে। এবার কোন কোন সাবজেক্টের সিলেবাস বদলেছে এবং কি নতুন বই কিনতে হবে সেই বিষয়ে সমস্ত ব্যাখ্যা থাকছে আজকে এই ভিডিওতে। 2024 সালের ডিসেম্বর মাসে শিক্ষা সংসদ একটা নোটিশের মাধ্যমে বলে দিয়েছিল যে বাংলা এবং ইংরাজির সিলেবাস পরিবর্তন হবে। সেই অনুযায়ী ইংরেজির পাঠ্যসূচি পরিবর্তিত হয়েছে, সেটা তোমরা আগেই জানো। কিন্তু 20 তারিখে স্কুল থেকে সংস্কৃত বই দেওয়া হয় এবং সেই বইটা যখন স্টুডেন্টরা হাতে পায় এবং স্যাররাও যখন দেখে তখন তারা দেখে অবাক, কারণ ম্যাক্সিমাম সিলেবাস পরিবর্তন হয়ে গিয়েছে। এই ক্ষেত্রে বিভিন্ন পাবলিকেশন অনেক আগেই প্রচুর পরিমাণে সংস্কৃত বই পাবলিশ করে দিয়েছে এবং স্টুডেন্টরা কিনেও ফেলেছে। সেক্ষেত্রে লক্ষ লক্ষ স্টুডেন্ট কিন্তু বিপদের মুখে পড়ল। এই প্রশ্নের উত্তরে শিক্ষা সংসদ থেকে জানানো হয়েছে যে তারা বলেছিল কোনো একটা বড় খণ্ড বা বড় একটা উপন্যাসের কোন খণ্ডটা সিলেবাসে থাকবে সেটা বলা হয়নি। সেক্ষেত্রে বইয়ের পাবলিকেশন যারা রয়েছে তারা দাবি করেছে না, বলা হয়েছিল। তো এই নিয়ে একটা বাদ বিবাদ চলছে, কিন্তু এর মাঝখানে ফেসে গেল কারা? তোমরা যারা স্টুডেন্ট। এবং সংস্কৃতের একটা সমস্যা হয়েছে। এবার স্টুডেন্টদের মাথায় এবং টিচারদের মাথায় আরেকটা বড় সমস্যা বা প্রশ্ন বলতে পারো যে অন্যান্য সিলেবাস কি পরিবর্তন হবে? যেমন ভাবো ভূগোল, আমি যেমন জিওগ্রাফি অ্যান্ড ইভিএসটা পড়াই, তোমাদের থার্ড সেমিস্টারে কিন্তু জিওগ্রাফি অ্যান্ড ইভিএস ব্যাচ শুরু হয়ে গিয়েছে। অনলাইনে যারা যোগাযোগ করতে চাও খুব তাড়াতাড়ি যোগাযোগ করে নাও। ইভেন আমাদের পরের শুক্রবারে দুটো অধ্যায়ের এক্সামও আছে, মানে আমরা সিলেবাস প্রায় অনেকটাই শেষ করে দিচ্ছি খুব তাড়াতাড়ি। তো যাই হোক, তো যদি এবার সাডেনলি ভূগোলের সিলেবাসও পরিবর্তন হয় অথবা ইভিএসের সিলেবাস পরিবর্তন হয়, সেই বিষয়ে কিন্তু কোনো অ্যান্সার আমার কাছে নেই। এবং আমার বিশ্বাস শিক্ষা সংসদ প্রত্যেকবার এরকম পশ্চিমবঙ্গে আমাদের স্টুডেন্টদের ওপর এইভাবে নির্যাতন বা অত্যাচার করতে পারে না, কারণ এইভাবে হঠাৎ করে সিলেবাস চেঞ্জ করে দেওয়া এটা খুবই বাজে একটা সিদ্ধান্ত। কারণ যেই শিক্ষা সংসদ নিজেই ঠিক করে চলতে পারছে না এবং স্টুডেন্টদেরকে গাইড করতে পারছে না, হঠাৎ করে এগুলা কীভাবে হচ্ছে? কোথায় অন্যান্য স্টেট বা অন্যান্য রাজ্যে তো এরকম হচ্ছে না। তো এই ক্ষেত্রে স্টুডেন্ট এবং আমরা যারা আছি আমাদের হাতে কিছুই করার নেই, আমাদেরকে শুনতে হবে। কিন্তু আমার রিকোয়েস্ট শিক্ষা সংসদের কাছে যে এইভাবে আপনারা সাডেনলি আপনাদের মতামত চেঞ্জ করবেন না। এখন যারা থার্ড সেমিস্টারে আছো তোমাদের কিন্তু আর 4 মাস পরেই পরীক্ষা হয়ে যাবে এবং সেটাই কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিকের পরীক্ষা, 35 এবং 40-এ বিভিন্ন সাবজেক্টের পরীক্ষা হবে। সুতরাং তোমাদের কিন্তু প্রত্যেকটা মুহূর্ত বা সময় খুব মন দিয়ে কাজ করতে হবে। তাহলে আজকে ছিল এটা আমাদের আপডেট, এবং পরবর্তীতে যদি কোনো আপডেট পেয়ে থাকি আমি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। এখন আমি যেই কন্টিনিউয়াস ভিডিও সিরিজ শুরু করেছি থিওরি টপিকের ওপর, এবং স্টুডেন্ট তোমরা খুব মন দিয়ে এই ভিডিওগুলো দেখবে, কারণ এই সমস্ত ভিডিও তোমরা যদি প্রপারলি দেখো সেখানে কিন্তু ভূগোলের প্রত্যেকটা টপিক বা বিভিন্ন যেমন কন্টিনেন্টাল ড্রিফট হতে পারে বা প্লেট টেকটনিক হতে পারে, প্রত্যেকটা টপিক বোঝানোর পর তার উপরে কিন্তু প্রায় 100টার মতন 7 ধরনের এমসিকিউ নিয়ে আমরা আলোচনা করে থাকি।
এবং এই এমসিকিউ প্যাটার্নগুলো এসএলএসটি, নেট, সেট, বিভিন্ন রকম চাকরির পরীক্ষা বা কম্পিটিটিভ এক্সামের অনুযায়ী কিন্তু আমরা আলোচনা করে থাকি। সুতরাং কোনো স্টুডেন্ট যদি ভেবে দেখো এটা শুধুমাত্র ক্লাস 12 অথবা ফার্স্ট সেমিস্টারের জন্য বানানো ভিডিও, তাহলে কিন্তু পুরোটাই ভুল। এটা যে কোনো লেভেলের স্টুডেন্টরা যারা জিওগ্রাফি নিয়ে আগাবে পরবর্তীকালে তারাই দেখতে পারবে। তো স্টুডেন্ট, তোমরা একদমই মিস করবে না আমার ভিডিওগুলো। এবং যারা অনলাইনে স্টাডি করতে চাও, এসএলএসটি হতে পারে, সেটা নেট সেট হতে পারে, যে কোনো রিলেটেড, আমাদের কিন্তু সমস্ত রকম ব্যাচ স্টার্ট হয়ে গিয়েছে। যারা এখনও যোগাযোগ করোনি খুব তাড়াতাড়ি যোগাযোগ করতে পারো, কারণ একটা নির্দিষ্ট সংখ্যার পর কিন্তু আমি আর অ্যাডমিশন নেব না।